আমি আবারও বলছি, বাংলাদেশি মুসলমানরা যারা আছে, তোমরা ধমকি দিয়েছো যে তোমরা ইসকনের ভক্তকে রাস্তায় পেলে তাদেরকে হত্যা করবে। আমি এটা বলি যে তোমার ইসলাম ধর্ম তোমাকে শিখিয়েছে তুমি রাস্তায় ধরে একে মারবে? আরে আমার মনে হচ্ছে তোমার ইসলাম ধর্মে যে আল্লাহ আছে ও পর্যন্ত তোমাকে পছন্দ করে না, তোমার ঈশ্বরই তোমাকে পছন্দ করে না, তো তুমি কি আর করতে পারবে? শান্তির ধর্ম তোমরা বলো না ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, কোথাকার শান্তির ধর্ম? তোমার কি ধর্মে শিখিয়েছে যে তুমি অন্যকে রাস্তায় ধরে মারবে? হ্যাঁ, সেটা আবার ভক্তদের উপরে হাত উঠাবে? ভক্তরা কি করেছে? ভক্তরা অনেক কোনো কিছু তোমাদের উপরে আরোপ করেনি। সব শুরুর থেকে তোমাদের ইসলাম ধর্ম যেদিন সৃষ্টি হয়েছে শুরুর থেকে তোমরা অত্যাচার করা শুরু করেছো সনাতনীদের উপর। আর তোমরা যদি একটা সনাতনীকে মারো তো সনাতনের কখনো লস হবে না, কারণ সনাতনের কখনো হার হয় না। আর যে ব্যক্তি, আমরা তো শরীর, আমার তো আত্মা, শরীর নয়। আর যে একটা সনাতনীর উপরে হাত উঠাবে তো তার তো কল্যাণ হবে, কিন্তু তোমার সর্বনাশ হবে। আমি আমার সকল সনাতনী ভাই, বাংলাদেশে যত সনাতনীরা আছে সকলে ভয় পাবেন না। আপনাকে যদি কেউ মারতে আসে, আপনি ভগবানকে স্মরণ করুন, আপনি নরসিংহ ভগবানকে ডাকুন, নরসিংহ ভগবান রক্ষা করুন, আপনি নরসিংহ ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকুন। তাহলে আপনার যে ভয় আছে, মনের ভিতরে যে ভয় ভাব, আপনার শারীরিক, আপনার মানসিক শক্তি আসবে, আপনি ভয় পাবেন না। আপনি ভগবানকে কেন্দ্র করুন, সর্বক্ষণ ভগবানকে ডাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন। আমি জান প্রাণ দিয়ে প্রার্থনা করছি আমার সনাতনী ভাই বোনদের উপর, সনাতনীদের জন্য, সনাতন ধর্মের জন্য আমি প্রার্থনা করছি জান প্রাণ দিয়ে। আপনিও সবাই এটা করুন, এক দেখবেন ভগবান তার অবশ্যই তার ত্রিনয়ন তার খুলবে। ভগবান নৃসিংহ ঠাকুর যখন জেগে যাবে তখন কেউ আর বাঁচবে না, সব দুষ্কৃতকারীকে ভগবান এরকম শাস্তি দিবে আপনি কল্পনা করতে পারবেন না। তো সকল সনাতনীরা আপনারা জাগুন এবং ভগবানকে ডাকুন। কেউ আপনাকে মারতে আসবে বা কেউ আপনাকে ধমকি দিচ্ছে বা আপনার যে ভয় লাগছে, আপনি প্রতিবাদ করতে থাকুন এবং আপনি ভগবানকে ডাকুন। ভগবানের কাছে সব উপায় আছে। হ্যাঁ, আমরা প্রতিবাদ করে যাচ্ছি, আমি যত পারছি চেষ্টা করছি জাগানোর, কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশি মুসলমানরা এরকম কার্য কখনো করবেন না। অন্যের অধিকার তো নেই আপনার কাউকে হত্যা করার। আপনি হত্যা করার ধমকি দিচ্ছেন, এটা কোন ধরনের শিক্ষা আপনি পেয়েছেন? আপনার মা বাবারা কখনো এরকম শিক্ষা দিয়েছে? আপনার পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা ভালো কিছু শিখিয়ে গিয়েছে, কোনোদিন এগুলো শেখায়নি যে তুমি রাস্তাতে একজন ভক্তকে এভাবে মারবে, কাটবে। এটা কোন ধরনের শিক্ষা? আপনাদের চেতনা কোন স্তরে পৌঁছে গিয়েছে? তো মুসলমানরা, বাংলাদেশে যে মুসলমানরা আছে, একটু জাগুন, একটু চিন্তা ভাবনা করে দেখুন যে আপনার ধর্মে, আপনার যে ইসলাম ধর্মে কি এটা শিক্ষা দিয়েছে যে তুমি একজন রাস্তাতে ধরে হুমকি দিবেন, ধমকি দিবেন যে ইসকন ব্যান করো? কেন ব্যান হবে ইসকন? কেন ব্যান হবে মহামন্ত্র? এটি মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু। আর 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু এই জগতে এসেছে, তখন মুঘল রাজ্য বাজ্য কিছু ছিল না। তার আগেও ভগবান এসেছে, শ্রীকৃষ্ণ ভগবান এসে লীলা করেছে এই ধরাতলে পৃথিবীতে। তারপরে শ্রীকৃষ্ণ যাওয়ার পর তারপরে শ্রী চৈতন্য মহাপ্রভু এই জগতে এসেছে। হ্যাঁ, বুদ্ধদেব এসেছে, বুদ্ধদেব এসে, হ্যাঁ, পশু প্রাণী, প্রাণী এসে পশু প্রাণীদের উপরে হত্যা, নির্দোষ হত্যা, হ্যাঁ, এই প্রাণীদের উপরে হত্যা, জীব হত্যা বন্ধ করতে এসেছিল গৌতম বুদ্ধ। হ্যাঁ, তারপরে শ্রী চৈতন্য মহাপ্রভু হরিনাম সংকীর্তন দিয়ে গিয়েছে, মানুষের জগতে কীভাবে সুখ শান্তি আসবে। চাঁদ কাজীকে, যিনি হচ্ছেন মুসলমানদের এজেন্ট, চাঁদ কাজীকে উচিত শিক্ষা দিয়েছেন মহাপ্রভু। নৃসিংহ ভগবান তার রাত্রে তার স্বপ্নতে, হ্যাঁ, নৃসিংহ ভগবান তার বুকের মধ্যে নখ দিয়ে এভাবে বলেছে যে তুই যদি হরিনাম সংকীর্তন, যারা হরে কৃষ্ণ ভক্ত বৈষ্ণবদের উপরে যদি অত্যাচার করিস, তোর আমি নিপাত করবো, তোর আমি বুক ছিঁড়ে ফেলবো চাঁদ কাজী, তোকে আমি ওয়ার্নিং দিচ্ছি। সেই চাঁদ কাজী ভয়ে ভয়ে মহাপ্রভুর চরণে এসেছে, মহাপ্রভু আমাকে ক্ষমা করো, রাত্রে একজন বিশাল বড় একজন দাঁত, বিশাল বড় নখ আমার বুকের উপর হাত রেখে বলছে যে আমি তোর বুক ছিঁড়ে ফেলবো যদি তুই আমার হরিনাম ভক্তদের উপর অত্যাচার করিস। তো ভগবান আপনাকে সেই রিমাইন্ড করছে যে যত বাংলাদেশ মুসলমান যদি হিন্দুদের, সনাতনদের, হ্যাঁ, ইস্কনদের বা কোনো সনাতনী ভক্তদের উপর অত্যাচার করবে, তাহলে নৃসিংহ ভগবানের নখ আপনার বুকের উপরে, নৃসিংহ ভগবান আপনাকে নিপাত করবে, নৃসিংহ ভগবান আপনার সর্বনাশ করবে। মনে রাখবেন এই কথা, ভগবান কিন্তু কাউকে ছাড়বে না এই কথা। ভক্তদের উপরে বিশেষ অত্যাচার করলে ভগবান তার জন্ম জন্ম, কোটি কোটি জন্মের পর ভগবান তার মানে তাকে মানে এমনভাবে এমন পরিস্থিতি করবে সে কখনো ভুলতে পারবে না সেই পরিণাম। তো বাংলাদেশি মুসলমানরা একটু চিন্তা করুন, বুঝুন যে আপনারা যে করছেন সেটা একদম ঠিক করছেন না। কারোর উপরে অত্যাচার করা, কাউকে মারামারি, এটা একদম আপনার মোটে এটা শিক্ষা নয়। ইসলাম ধর্মকে কখনো শিক্ষা দেয়নি। আপনি আমাদের গোমাতাকে হত্যা করেছেন, কত হিন্দু বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছেন, কত মা বোনদের উপরে আপনারা ধর্ষণ করেছেন, তাদেরকে কিডন্যাপ করেছেন, অপহরণ করেছেন, তাদের উপরে নির্যাত অত্যাচার করেছেন, কত মন্দির জ্বালিয়ে দিয়েছেন, আমাদের দেবদেবীর মন্দির ভেঙে দিয়েছেন, কত অত্যাচার করেছেন আপনারা আমাদের উপরে। একটু আপনারা চিন্তা করুন যে আপনারা কোন পর্যায়ে পড়ে গিয়েছেন। আপনার যে অত্যাচার, আপনারা যে কত কত কষ্ট পৌঁছিয়েছেন আমাদের হিন্দু সনাতনদের উপর, কত অত্যাচার করেছেন। আপনারা কোথায় ইসলাম ধর্ম? ইসলাম ধর্ম তো পরে এসে, আমাদের সনাতন ধর্ম হচ্ছে প্রাচীন ধর্ম। সনাতন ধর্মের উপরে কোনো ধর্ম নেই। সনাতন ধর্ম থাকবে, আছে আর সারা জীবন থাকবে। আপনারা তো জাস্ট এসেছেন, এত এসে আমাদের হিন্দু, আমাদের পৃথিবী, আমাদের হিন্দুদের উপরে আপনারা অত্যাচার করছেন। আপনাদের একটু লজ্জা শরম নেই? কোথা থেকে আপনারা এসে ঝাঁপিয়ে পড়েছেন আমাদের উপরে? আমরা সনাতনের কি একটু নরম মনের হই, একটু হালকা মনে, একটু মানে আমরা অত বেশি রাগ মেজাজ, আমাদের কি হিংসা নিন্দা এসব নেই আমাদের ভিতরে, এই জন্য আমরা খুব নরম মাইন্ডেড। কিন্তু এখন আমাদের জাগতে হবে, সনাতনী ভাই বোনদের এখন জাগতে হবে। ভগবানকে জাগান, আপনি নিজেই তো জেগে আছেন, কিন্তু ভগবানকে জাগান, ভগবানকে প্রার্থনা করুন। রোজ এখন থেকে ভগবানকে প্রার্থনা করছি, নৃসিংহ ভগবান জাগুন, জাগুন নৃসিংহ ভগবান, আমাদের রক্ষা করুন, আমরা বিপদে আছি, নৃসিংহ ভগবান দুষ্কৃতকারীকে বিনাশ করুন। কারণ আমি আমার প্রতিবাদ আমি ভগবানকে দিচ্ছি, ভগবানকে জাগাচ্ছি, ভগবান তার বিচার অবশ্যই করবে। খুব শীঘ্র সময় এসে গিয়েছে, ভগবান এখন কিছু না কিছু করতেই হবে ভগবানকে। সনাতনী ভাই বোন যত সনাতনী আছে সবাই জাগুন। ঘরে বসে খালি নিজের পরিবারকে নিয়ে থাকলে হবে না, নিজের সময়, নিজের বউ বাচ্চা, নিজের টাকা পয়সা, ঘর বাড়ি নিয়ে থাকলে হবে না। কাজ করছেন, কাজ করুন, কিন্তু কাজের মধ্যে ভগবানকে ডাকুন, ভগবানকে জাগান, ভগবানকে প্রার্থনা করুন, প্রার্থনা করুন ভগবানকে। দ্রৌপদী মাতা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেছে, ভগবান আপনি আমার পাণ্ডবদের রক্ষা করুন, ভগবান পাণ্ডবদের রক্ষা করুন। কুন্তি মাতা বারবার ভগবানকে প্রার্থনা করেছে, হে কৃষ্ণ রক্ষা করুন, কৃষ্ণ রক্ষা করুন। প্রার্থনা করেছে দেখেই ভগবান জেগে গিয়েছে। ভগবান কি করেছে? কৌরবদের বিনাশ করে দিয়েছে, পাণ্ডবদের রক্ষা করেছেন। আমরা সবাই মিলে যদি ভগবানের কাছে প্রার্থনা করি যে ভগবান আমাদের রক্ষা করুন, বাঁচান, দুষ্কৃতকারীদের বিনাশ করুন, খুব তাড়াতাড়ি দুষ্কৃতকারীকে এমন বিনাশ করবে সারা জীবন তারা মনে রাখবে। ভগবানের কাছে প্রার্থনা করুন, আমি প্রার্থনা করছি, আপনারা সকলে প্রার্থনা করুন। এবং বাংলাদেশি মুসলমানরা আপনারা একটু চিন্তা করুন যে আপনারা যে করছেন সেটা মোটেও ভালো করছেন না, কারণ এভাবে নির্যাতন অত্যাচার আপনারা যে করে আসছেন সেটাই প্রমাণ যে আপনাদের ইসলাম ধর্ম কী শিক্ষা দিচ্ছে। এই শিক্ষা কখনো আপনাদের মা বোন এগুলো দেয়নি, কখনো কখনো এগুলো করবেন না, কারোর অন্যের জীবনের সাথে খেলাধুলা করবেন না, অন্যের জীবন অন্যের প্রাণ কখনো আপনি নেবেন না এভাবে। আপনার অধিকার নেই, ভগবান অধিকার দেয়নি, আপনি সৃষ্টি করেননি কাউকে, আপনার মারার অধিকার নেই, কারণ সৃষ্টি একমাত্র ভগবান করেছে আর মারার অধিকার একমাত্র ভগবান আছে। মনুষ্য জীবনের সে অধিকার নেই। মনুষ্য জীবনের অধিকার হচ্ছে কি, যে ভগবানের সেবা করো, সকলকে সুখ আনন্দে সবাইকে ভালো থাকতে দাও, তুমি তোমার ধর্ম পালন করো এবং সবাইকে ভালো থাকতে দাও, ভগবান সবাইকে সুখ শান্তি থাকতে দাও, সবাই সাহায্য করো। ভগবান হাত দিয়েছে কাউকে মারার জন্য না, ভগবান হাত দিয়েছে সেবা করার জন্য, হাত দিয়েছে হ্যাঁ অন্যের উপকার করার জন্য, অন্যের সাহায্য করার জন্য। পা দিয়েছে কাউকে লাথি মারার জন্য, পা দিয়েছে কার উপকার করার জন্য, সাহায্য করার জন্য। চোখ দিয়েছে, জিহ্বা দিয়েছে, ত্বক দিয়েছে, সব কিছু দিয়েছে, শরীর অঙ্গ, হ্যাঁ ভগবানের সেবা করার জন্য, মানুষের সেবা করার জন্য, জগতের সেবা করার জন্য, জগতে কীভাবে কল্যাণ হবে, কীভাবে উপকার হবে, সে উপকার করার জন্য ভগবানের দেহের প্রত্যেকটা অঙ্গ দিয়েছে। তো একটু জাগুন, একটু বুঝুন সবাই, আর আমাকে এই ভিডিওটা যত পারলে শেয়ার করুন এবং সবাই জাগুন সনাতনী ভাই বোনরা, সকলে ভগবানের কাছে প্রার্থনা করুন, প্রার্থনা করলেই ভগবান সন্তুষ্ট হবে, খুব তাড়াতাড়ি ভগবান বিচার করবে। আর বাংলাদেশি মুসলমানরা একটু বিচার করুন, চিন্তা করুন যে আপনি যে কাজটা করছেন কাজটি ভালো করছেন না খারাপ করছেন। খুবই খারাপ কাজ করছেন, কিন্তু এটা কখনো করবেন না, কাউকে আপনি দুঃখ কষ্ট ক্লেশ দিবেন না, তা ভগবান আপনার উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়বে। আপনি একটু চিন্তা ভাবনা করুন, শান্তির ধর্ম, আমরা সবাই শান্তিতে থাকতে চাই, আপনিও শান্তিতে থাকুন এবং আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। আপনি কাউকে হত্যা করবেন না, কাউকে আপনি কষ্ট দেবেন না, যাতে কেউ আপনার জন্য, আপনার ব্যবহারের জন্য কেউ দুঃখ কষ্ট না পায়। এটি লক্ষ্য রাখবেন, ধ্যান রাখবেন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, হর হর মহাদেব।